আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুরের চেষ্টার সময় তার স্বজন এবং অনুসারীদের পাল্টা হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন। এ নিয়ে বিস্তারিত জানতে চাই, গাজীপুর থেকে সরাসরি ফোনে যুক্ত হয়েছেন সহকর্মী ইফতেখার রায়হান। ইফতেখার, ধীরাশ্রমে কিভাবে এই ঘটনার সূত্রপাত হয়েছে এবং সবশেষ পরিস্থিতি কি, হতাহতের সংখ্যা কেমন, বিস্তারিত জানাবেন।
আসলে গত দুদিন ধরে আমরা দেখছিলাম যে সারা দেশে পতিত যে স্বৈরাচার সরকারের যারা নেতাকর্মী রয়েছেন কিংবা যারা এমপি এবং মন্ত্রী রয়েছেন তাদের বাসভবন এবং তাদের বাসাবাড়িতে বিক্ষুব্ধ ছাত্র জনতার যে যেই বহিঃপ্রকাশ বিক্ষোভের, সেই বহিঃপ্রকাশের অংশ হিসেবে আজকে ঠিক রাত নয়টার দিকে আনুমানিক সে সময় গাজীপুরের মহানগরীর ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ও গাজীপুর জেলা আওয়ামী লীগের যিনি সভাপতির দায়িত্ব পালন করছিলেন আকম মোজাম্মেল হক, তার বাসভবনের সামনেও বিক্ষুব্ধ ছাত্র জনতা অবস্থান নেয়। ঠিক সে সময় আসলে আকম মোজাম্মেল হকের যারা অনুসারী রয়েছেন এবং এটি যেহেতু তার নিজের গ্রামের বাড়ি এবং সে কারণে আশপাশে তার আত্মীয় স্বজন রয়েছেন এবং তারা সেখানে সম্মিলিতভাবে এই বিক্ষুব্ধ যে ছাত্র জনতা রয়েছে তাদের উপর হামলা চালায় এবং এই হামলার ঘটনায় আমরা এখন পর্যন্ত যে তথ্য রয়েছে অন্তত দশজন আহত হয়েছেন এবং এক পর্যায়ে সেখানে তিনজনকে অবরুদ্ধ করে রেখে রাখা হয় সেই আকম মোজাম্মেল হকের বাড়িতে এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যায় এবং সেখান থেকে তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। জানিয়ে রাখি যে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান ঘটেছিল সেই গণ অভ্যুত্থানের আগে এবং আগে সময়কালে যে সরকারের যে কয়েকজন মন্ত্রী বিতর্কিত ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন যে আকম মোজাম্মেল হক এবং তার বিরুদ্ধে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকটি হত্যা মামলা এবং সহ বিস্ফোরক মামলা রয়েছে। সেসব মামলায় তিনি পলাতক রয়েছেন এবং তিনি আমরা যতটুকু জানতে পেরেছি তিনি সেই পাঁচই আগস্টের পর থেকে ভারতে পলাতক অবস্থায় রয়েছেন এবং সেখানে থেকেই কিন্তু তিনি গাজীপুরে আওয়ামী লীগকে আবারও পুনর্গঠিত করার যে চেষ্টা এবং নীল নকশা বাস্তবায়ন করছিলেন এমন অভিযোগে কিন্তু গত কয়েকদিন ধরেই গাজীপুরের যারা ছাত্র জনতা রয়েছে বিক্ষুব্ধ তারা কিন্তু বেশ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছিলেন এবং তারই অংশ হিসেবে আমরা দেখতে পেয়েছি আজকেও কিন্তু ছাত্র জনতা বিক্ষোভ করেছেন এবং এক পর্যায়ে কিন্তু রাতে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে এবং এখন পর্যন্ত আমরা গাজীপুর যে শহীদ তাজউদ্দিন আহমেদ হাসপাতালের যে খোঁজ খবর নিয়েছি সেখানে বেশ কয়েকজন আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন এবং যেহেতু রাতের বেলায় ঘটনাটি ঘটেছে তো রাতের শিফটে সেখানে চিকিৎসকের কিছু মিলিয়ে বলা যায় যে ঘটনাস্থলে এখন সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বিপুল সংখ্যক সদস্য রয়েছেন এবং পুরো ঘটনাস্থলটি তারা ঘিরে রেখেছেন। তো এই ছিল আমার কাছে সবশেষ এবং পরবর্তীতে আমরা এই বিষয়ে আরো বিস্তারিত।